শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। আজকে জিয়া সংসদ জেলা কমিটি বগুড়া, এখানে আমাদের কার্যনির্বাহী একটা মিটিং ছিল, কিভাবে জিয়া সংসদ অগ্রগতি করা যায়, জিয়ার আদর্শ বাস্তবায়ন করা যায়, জিয়াউর রহমান যেসব দেখিয়েছেন এবং ভবিষ্যতে যেসব করবে সেসব বিষয় নিয়ে আমাদের আলোচনা হলো। আমি এখানে তথ্য ও গবেষণা সম্পাদক পদে আমি রয়েছি। এখানে উপস্থিত রয়েছেন জিয়া সংসদ জেলা কমিটি বগুড়ার মাননীয় সভাপতি ফেরদৌস আলম ভাই, সাংগঠনিক সম্পাদক আলামিন রাসেল ভাই, অন্যান্য আরও যারা আছে সবাই পদধারী নেতাকর্মী রয়েছে। সম্প্রতি রিসেন্টলি 6 অক্টোবর 2025 সালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিবিসি বাংলায় একটা সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারটি সারা বাংলাদেশের বিভিন্ন ইউনিয়ন, উপজেলা, জেলা এবং বিভাগীয় পর্যায়ে বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন নেতৃবৃন্দ প্রজেক্টরের মাধ্যমে সেটা প্রদর্শিত করেছেন। সেখানে বিভিন্ন ধরনের লোকজন খুব উৎসাহ উদ্দীপনার মধ্যে তারেক রহমানের বক্তব্য শুনেছেন। তিনি দেশ ও দেশের জনগণের সাথে খুব সুগঠিত বক্তব্য দিয়েছেন। আমার কথা হচ্ছে যে জিয়াউর রহমান যেসব দিকদর্শন বা আদর্শ দেখিয়েছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেসব আদর্শ দেখিয়েছেন, সম্প্রতি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জাতির উদ্দেশ্যে রাষ্ট্রীয় কাঠামো মেরামতে 31 দফা প্রণয়ন করেছেন। দেশ ও দেশের জনগণের উন্নতির সাথে রাষ্ট্রীয় কাঠামো মেরামত করবেন। আমার কথা হচ্ছে যে এই প্রজেক্টের বিষয়টা নিয়েই এই ভিডিওটার মাধ্যমে আমার আশা। এই বাংলাদেশে যে বিভিন্ন ইউনিয়ন রয়েছে, উপজেলা পর্যায় থেকে ইউনিয়নে কিন্তু ওয়ার্ড রয়েছে, ইউনিয়নের নেতৃবৃন্দ রয়েছে বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন নেতৃবৃন্দ, ওয়ার্ডে রয়েছে নেতা নেত্রী, অঙ্গ সহযোগী সংগঠন নেতা নেত্রী। যদি বিএনপি হাইকমান্ডের পক্ষ থেকে যদি বলা হয় যে ইউনিয়ন পর্যায়ে বা ওয়ার্ড পর্যায়ে সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক মহোদয়ের প্ররোচনায় না হয়ে একত্রিত হয়ে পরামর্শক্রমে সবাই মিলে যদি প্রজেক্টরের মাধ্যমে জিয়াউর রহমান, খালেদা জিয়া এবং তারেক জিয়ার এসব যে দেশ ও দেশের জনগণের সাথে যে উন্নয়নমূলক কর্মকাণ্ড রয়েছে, এটা যদি প্রজেক্টের মাধ্যমে সুন্দর সময় যদি দেখানো হয়, তাহলে এই প্রজেক্টরের সামনে অনেক জনগণ থাকবে। তাহলে কি হবে যে বিএনপির যেগুলো উন্নয়নমূলক কর্মকাণ্ড রয়েছে জাতির সামনে আরো বিস্তার ঘটবে। পরিশেষে যেটা বলতে চাই যে ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপি কর্তৃক প্রজেক্টরের মাধ্যমে বিএনপির উন্নয়নমূলক কর্মকাণ্ড প্রদর্শিত করা হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাকে আইনের দৃষ্টিতে ফেরারি বলা হয়েছিল যে সেরকম কোনো ব্যক্তিকে তারা প্রেস ক্লাবে কথা বলতে দিবে না। এভাবে তারা চেষ্টা করেছিল আমার কথা বন্ধ করে রাখতে। আমি
চালক, ছোট দোকান কর্মচারী বা
পন্থায় আমি পৌঁছানোর চেষ্টা করেছি, আমি ইনশাল্লাহ পৌঁছিয়েছি মানুষের কাছে। কাজে গণমাধ্যমে যে কথা বলিনি তা না, আমি কথা বলেছি, হয়তো আপনারা তখন কথা নিতে পারেননি অথবা শুনতে পারেননি, ইচ্ছা থাকলেও ছাপাতে পারেননি, হয়তো প্রচার করতে পারেননি, কিন্তু আমি বলেছি, আমি থেমে থাকিনি। কেন? তবে সময় তো চলে এসছে মনে হয়, ইনশাল্লাহ দ্রুতই ফিরে আসব।